হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে আমাদের চ্যানেল থেকে। এবং এখনকার যে ভিডিওটা বন্ধুরা হতে চলেছে সেই ভিডিওটা অবশ্যই Khadaan নিয়েই হবে। এবং জাস্ট কিছুক্ষণ আগে দেবদা, আমরা একটা প্রেডিকশন করেছিলাম যে আমাদের একটা আইডিয়া হয়েছিল, এটা স্বাভাবিক আইডিয়াটা হওয়া, কারণ কিছুক্ষণ আগেই দেবদা পোস্ট করেছিলেন যে উনি স্টার থিয়েটারের হাউসফুল দরজাটির সামনে দাঁড়িয়ে আছেন। এবং তখনই পৌষালী আর আমি দুজনে আলোচনা করে বললাম যে, এবং পৌষালী সেটা ভিডিওতেও বলেছেন বা যে আজকে বোধ হয় আজ থেকে শুরু হলো দেবদার হল ভিজিট। কারণ এই খাদানের সময় আমরা দেখছিলাম, একমাত্র এই খাদানের সময় প্রায় নটা দিন কেটে গেল, এখনও দেবদার হলে হলে দেখা নেই। কেন নেই? বেশ কিছু স্পেশাল হলস আছে যেগুলোতে দেবদা মানে যেতেই থাকেন, মানে একদম কমন সেই হলগুলো, তাদের মধ্যে ওয়ান অফ the most মানে ফার্স্ট লিস্টেই আসে হচ্ছে স্টার থিয়েটার, এবং উনি সেখান থেকেই শুরু করলেন। আমার মনে হয় এইবার উনি সমস্ত হলে, মানে যেগুলোতে উনি যান সেই সেই হলে কিন্তু উনি এবার ভিজিট করবেন। খাদানের কিন্তু প্রমোশনাল স্ট্র্যাটেজি বলো বা প্রমোশনাল যে প্যাটার্ন বলো, যে স্টাইল বলো, এটা কিন্তু একদম অন্য রকমের। এবং সত্যি কথা বলতে এই যে আমাদের পশ্চিমবাংলার বেশ কিছু প্রোডাকশন হাউস বলো বা বড় ডিরেক্টরস বলো বা ফিল্ম ক্রিটিক্স বলো, এদের যে একটা ধারণা ছিল যে একটা মাস কমার্শিয়াল ফিল্ম যেটা বাংলার মানুষ আর দেখছে না, অ্যান্ড সেসব এই ধরনের ফিল্ম করতে গেলে এরকম এরকম প্রমোশন করতে হবে, দেবদা না পুরো এই কনসেপ্টটাই চেঞ্জ করে দিয়েছেন। মানে খাদানের মাধ্যমে দেবদা এর পুরো কনসেপ্টটাই চেঞ্জ করে দিয়েছেন। এবং সত্যি কথা বলতে যে কোনো সিনেমা আগে আমরা যেটা দেখতাম যে দেবদা লাস্ট তিন থেকে চার বছর যে যে সিনেমা নিজে রিলিজ করেছেন উনি হল ভিজিটে যেতেন। তোমরা দেখো খাদানের ক্ষেত্রে এটা উল্টো, খাদানে কিন্তু উনি ইচ্ছে করলে প্রথম দিনই এমন এমন হলে চলে যেতে পারতেন যেখানে গেলে মানে ক্রাউড মানে ভয়ঙ্কর লেভেলের হতো, স্বাভাবিক। মানে প্রথমত খাদানের মতো একটি ছবি তৈরি হয়েছে যেটা উনি নিজে করেছেন, এবং তার পরবর্তীকালে খাদানের ওই রকম একটা ক্রেজ, যখন প্রথম দিন যখন রাত্রি দুটোর শো একটা হাউসফুল হলো, তখনই তো মানুষটা আইডিয়া করে ফেলেছে যে কি একটা ঝড় আসতে চলেছে। ওটা আইডিয়া করে কনফার্ম শিওর শট হয়েই কিন্তু মানে অলরেডি হয়ে গিয়েছেন তখন যে আগামী দিনে কি হতে পারে। এইরকম আকৃতিতে যে একটা হিউজ সাকসেস হবে বা এখনো হচ্ছে সেটা উনি I hope so উনি অতটাও ভাবেননি। কিন্তু উনি এটা ভেবেছিলেন যে Khadaan কিছু একটা হতে আসছে, সেটা রাত্রি দুটোর সময় তো শিওর হয়ে গিয়েছিলেন যখন রাত্রি দুটোর সময় শোগুলো হাউসফুল হয়ে গেল, মানে শোটা হাউসফুল হয়ে গেল। যাই হোক, এইসব কথা তো হচ্ছে, আমরা যেটা ভেবেছিলাম সেটাই হলো। উনি স্টার থিয়েটারে আজকে লাইভ করেছেন, উনি গেছিলেন বা মানুষের সেখানে উন্মাদনা ওনার লাইভ ভিডিও থেকেই আমরা দেখতে পেয়েছি। অ্যান্ড আমি ভিডিওটা ছোটো করে অ্যাটাচ করে দিচ্ছি আমার এই ভিডিওটার সঙ্গে, তোমরা প্রথম থেকেই দেখতে পাচ্ছ সেটা চলছে। অ্যান্ড বন্ধুরা, দেবদা মানুষটা এই যে স্ট্র্যাটেজি নিয়ে কথা বলছি, তোমরা দেখো ওই দিন পর এসে, মানে এই যে বলছি যে উনি কিন্তু সমস্ত রকমের প্রমোশনের স্টাইল চেঞ্জ করে দিয়েছেন, দিন পরে এসে একটা কমার্শিয়াল অ্যাকশন মাস অ্যাকশন ফিল্মের প্রমোশন, উনি কিন্তু প্রমোশনটা চলেই যাচ্ছে। উনি যে যে হল ভিজিট করছেন জেনে রাখো প্রমোশন কিন্তু শুরু হয়ে গেছে, আবার প্রমোশন, আবার নতুন একটা স্টাইলের প্রমোশন। এটা তোমরা দেখো যে কোনো সিনেমা রিলিজ করলে প্রথম চালু করেছিলেন উনি যে হল ভিজিট করা, তার পরবর্তীকালে ওনাকে দেখে অনেকে এখন হল ভিজিট করতে যায়। কিন্তু এটা আবার একটা নতুন স্টাইল, সিনেমা রিলিজ হয়ে গেল, প্রথম দশ দিন যা কামানোর কামিয়ে নিল সিনেমাটা, মানে উতুমা লেভেলের ব্যবসা যেটাকে বলে করে ফেললো। তারপরে উনি এখন হল ভিজিটে যাচ্ছেন, তাতে কি হচ্ছে আরও মানুষের আকর্ষণটা কিন্তু এইবার ধাপে ধাপে বাড়বে। যারা হলে গেলে একটু আশা করবে দেবদা যদি আজকে একটু আসেন দেখা হবে দেবদার সঙ্গে, সেই ইন্টারেস্টেও কিন্তু এবার অনেক আবার আবার হলে যাবে। তো মানুষকে সেকেন্ড টাইমের সেকেন্ড একটা ঝড় মানুষের মনের মধ্যে নিয়ে আসার একটা কিন্তু চেষ্টা, এটা একটা দুর্দান্ত প্রমোশনাল প্ল্যানিং।
আর আরেকটা বিষয় হচ্ছে, গতকালকে আমি শুনলাম, মানে দেবদার প্রোডাকশন হাউস থেকে মানে ওটাকে দেওয়া হয়েছে একটা এরকম মানে মার্কা মারা একটা যেটাকে বলে ওয়ার্কিং ডে, সেখানেও এইট্টি প্লাস শোজ হাউসফুল এবং অলমোস্ট ফুল হয়েছে। মানে ডে এইটের কথা বলছি, সেটা একটু আগেই আমি ভিডিওটা তৈরি করছি যখন তখনই এসেছি, আমি অনলাইন থেকে দেখছি, আমাকে অর্জুন পাঠালো। তো এটা একটা বিশাল বড় রেকর্ড, বিশাল বড়। Khadaan একটা ইমেন্স রেকর্ড করতে এসছে এবং অলরেডি রোজ নতুন রেকর্ড তৈরি করছে। আমাদের আর মানে আলাদা করে কিছু বলার নেই যে Khadaan কীরকম, ভাই Khadaan না চলছে এরকম হলে আরও ভালো হতো, ওরকম হয়েছে, এইসব আলোচনার ঊর্ধ্বে চলে গেছে। এখন শুধুমাত্র ইনফরমেশন না, আমরা শুধু দিচ্ছি, এই এই হচ্ছে বাস, আমি এই দেখেছি, আমি তাই ভিডিওটি বানালাম। যাই হোক, আমার এই ভিডিওটা এই পর্যন্তই এখনই। এখন দেবদার তোমরা দেখতেই পেলে, আমি ছোট করে দেখানোর চেষ্টা করলাম, পাশে এখানে চলছিল দেবদার স্টার থিয়েটারে যাওয়ার পর কী কী মানে হয়েছে, সাউন্ড ছাড়া দিয়েছি, রিয়াকশানই ধরে নাও ভিডিওটার। সো আর কি বলবো, all the best to the Khadaan team. আর আমার ধারণা, আচ্ছা সেটা নিয়ে নয় পরে কথা বলবো যে Khadaan-এর লাইফ টাইম কালেকশন কত হতে পারে, এটা নিয়ে একটা আলোচনা কিন্তু করাই যেতে পারে, অনেকেই করছে, সো আমারও মনে হলো করি। যাই হোক, আজকের আজকে রাত থেকে কাল সকাল পর্যন্ত হয়তো আমার এই বিষ থোবড়া তোমাদের সহ্য করতে হবে। আমি তো খুব একটা ভিডিও বানাই না, পৌশালী থাকে এখন, রিসেন্টলি পৌশালী আজকে ওর ক্লাস আছে, ওকে চলে যেতে হয়েছে, আগামীকাল কাল ওর ক্লাস আছে, তো আমাকে আজকে ভিডিও বানাতে হবে আর তোমাদের এই বিষ থোবড়া সহ্য করতে হবে। আমি যা পারবো আমি নিজের মতো করে বানাবো। আমার যা মনের কথা এই দিনটাতেই, এই পৌশালী ক্লাস যেদিন থাকে সেই দিনটাতেই আমি চেষ্টা করি তোমাদের সঙ্গে কানেক্ট করার, আর যা মনের কথা আছে সারা সপ্তাহের সব একদিনে বলে দেওয়ার চেষ্টা করি। চলো এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও শিগগিরই দেখা হচ্ছে, টাটা।